আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। তাবান, তাবান এর অর্থ দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। তাবান তার মানে দুর্বল। মারিদ, মারিদ এর অর্থ অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। মারিদ তার মানে অসুস্থ। আবার মারিদ এর অর্থ রোগী। আলাম, আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আলাম তার মানে ব্যথা। আউর, আউর এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আউর। আউর এর অর্থ ব্যথা। হারারা, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। জুখাম, জুখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। জুখাম তার মানে সর্দি। কাহা, কাহা এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। কাহা এর অর্থ কাশি। সুদা, সুদা এর অর্থ মাথা ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। সুদা তার মানে মাথা ব্যথা। হাক্কা, হাক্কা এর অর্থ চুলকানি। আমরা বলি চুলকানি, আরবিতে বলতে হবে হাক্কা। হাক্কা তার মানে চুলকানি। হাসাসিয়া, হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাসিয়া। হাসাসিয়া তার মানে অ্যালার্জি। দখত, দখত এর অর্থ প্রেশার। আমরা বলি প্রেশার, আরবিতে বলতে হবে দখত। দখত এর অর্থ প্রেশার। তুবিব, তুবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তুবিব। তুবিব তার মানে ডাক্তার। মুস্তাশফা, মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা তার মানে হাসপাতাল। মদত, মদত এর অর্থ অ্যান্টিবায়োটিক। আমরা বলি অ্যান্টিবায়োটিক, আরবিতে বলতে হবে মদত। মদত তার মানে অ্যান্টিবায়োটিক। আবার দেখুন, তাবান, তাবান এর অর্থ দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান।
মারিদ, মারিদ এর অর্থ অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। মারিদ এর অর্থ অসুস্থ বা রোগী। আলাম, আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আলাম তার মানে ব্যথা। আউর, আউর এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আউর। হারারা, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। জুখাম, জুখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। কাহা, কাহা এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। কাহা তার মানে কাশি। সুদা, সুদা এর অর্থ মাথা ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। সুদা তার মানে মাথা ব্যথা। হাক্কা, হাক্কা এর অর্থ চুলকানি। আমরা বলি চুলকানি, আরবিতে বলতে হবে হাক্কা। হাক্কা তার মানে চুলকানি। হাসাসিয়া, হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাসিয়া। হাসাসিয়া তার মানে অ্যালার্জি। দকত এর অর্থ প্রেশার। তুবিব এর অর্থ ডাক্তার। তুবিব তার মানে ডাক্তার। মুস্তাশফা, মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মদত, মদত এর অর্থ অ্যান্টিবায়োটিক। মদত তার মানে অ্যান্টিবায়োটিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।